অনেক অনেক দিন আগের কথা, কোনো এক সুন্দর গ্রামে রহিম নামে একজন গরিব লোক বসবাস করত। সেই তার বউকে নিয়ে একটা ছোট্ট কুঁড়ে ঘরে বসবাস করত। তারা অনেক গরিব ছিল। রহিম বেকার ছিল, তার কোনো কাজ ছিল না। একদিন সে বলল,
না, এভাবে বসে থাকলে চলবে না, আমাকে কাজ করতে হবে। আচ্ছা, বাজারে একটা দোকান দিলে কেমন হয়?
সে আর এক মুহূর্ত দেরি করল না, সাথে সাথে মোড়লের বাড়ি গিয়ে বলল,
মোড়ল মশাই, দয়া করে আমাকে বাজারে একটা দোকান করার জায়গা দিন।
মোড়ল বলল, ঠিক আছে, তুমি বাজারের এক কোনায় দোকান করো, তোমার কোনো বাধা নেই। তখনই রহিম বাসায় গিয়ে কিছু ফেলনা জিনিস দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা শুরু করল আর বলল,
আজকে যদি এগুলো বিক্রি হয় তাহলে ভালোমতো দুবেলা দুমুঠো খেতে পারবো।
সে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে বাজারের দিকে রওনা দিল। প্রথম প্রথম কেউ তার জিনিস কিনতে এলো না, কিন্তু সারাদিন শেষে তার সব জিনিস বিক্রি হয়ে গেল। সে অনেক খুশি মনে অনেক বাজার করে নিয়ে তার বউকে দেয়। তার বউ সেগুলো রান্না করে এবং দুজনে মিলে অনেক মজা করে খায়। এভাবে তাদের জীবন সুখে শান্তিতে কাটতে লাগল। এই গল্প থেকে আমরা শিখলাম পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম ছাড়া জীবনে সাফল্য লাভ করা যায় না। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখো। আজকের গল্প এখানেই শেষ। আল্লাহ হাফেজ।